হাই, জয় হিন্দ, বন্দে মাতরম ফ্রেন্ডস। আজকে বাড়ির থেকে অর্থাৎ শিলিগুড়ি থেকে আবার বেরিয়ে পড়েছি একটা বিউটিফুল ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কোথায় বলো তো? জায়গা। তো যাওয়ার পথে আমাদেরকে অবশ্য হাসিমারাতে নামতে হবে এবং on the railway track side যা যা নেচার ভিউজ আছে সেগুলো আমি অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য তোমরা অবশ্যই আমার সাথে থাকো। চলো আবার দেখা হচ্ছে। তো তার জন্য আমি চলে এসেছি বাড়ি থেকে শিলিগুড়ি জংশন স্টেশনে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ট্রেনে বসে রয়েছি। সাত টাকার এগেনস্টে আমি একটা টিকিট কেটে নিয়েছি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে, যেটা শিলিগুড়ি জংশন থেকে ডিপার্চার টাইম হচ্ছে আটটা কুড়ি এ এম। আমাদের ট্রেন শিলিগুড়ি জংশন থেকে ছেড়ে দিয়েছে, চার মিনিট ডিটেইন করেছে এক্সট্রা, তো আটটা চব্বিশে ছেড়ে দিয়েছে। অনাবিল প্রকৃতির মধ্য দিয়ে আমাদের রেল সফর চলছে। দেখতে পাচ্ছ সামনে চায়ের বাগান এবং এই পথটা একদম প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। আমাদের ট্রেন এখানে টার্ন নিচ্ছে। ওয়েদার ভীষণ সুন্দর, আকাশ মেঘলা করে রয়েছে। বেশ গতকালকে সারা রাত বৃষ্টি হয়েছে শিলিগুড়িতে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম গুলমা স্টেশন। হল্ট করে না, বেরিয়ে যাচ্ছি আমরা। এরপরে নেক্সট স্টেশন আসছে সেবক। সুন্দর সুন্দর পাহাড়ি নদীগুলোকে একের পর এক আমরা দেখতে পাবো এই রুটে। পুরো রেঞ্জটাই জঙ্গল রেঞ্জ, সুবিস্তৃত। দেখো একটা ভিতর দিয়ে রাস্তা চলে যাচ্ছে, জঙ্গলের একদম বুক চিরে আমাদের রেল যাত্রা চলছে। তোমরা যারা এদিকে এসেছো বা যারা আসবে তারা নোটিস করেছো বা করবে, দেখবে গুলমা থেকে সেবকের মধ্যেখানটা আর কি ট্রেনের স্পিড স্লো থাকে, কারণ এটা হাতির করিডর, এলিফ্যান্ট করিডর বা জঙ্গলে বিভিন্ন পশু যাতায়াতের অধিকার রয়েছে। তো তাদের নিরাপত্তা সুরক্ষার কারণেই এরকম সিদ্ধান্ত রেলের তরফ থেকে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম সেবক স্টেশন, বা এই স্টেশনেও ট্রেনটা হল্ট করবে না। এরপরে স্টেশন আসবে বাগড়াকোট। পুরো দৃশ্য তোমরা দেখো, অদ্ভুত সুন্দর। হিমালয় রেঞ্জ তো এখান থেকে স্টার্ট হয়ে যায় সেবক থেকে।
খুব সুন্দর মনোমুগ্ধকর এক দৃশ্য যা মনকে মোহিত করে। সেবক স্টেশনটা পার করে যাচ্ছি, এখানেও ট্রেন হল্ট করবে না বললাম। তিস্তা রিভার, পাহাড়ে বৃষ্টি হচ্ছে তো তার জন্য জলও এখন প্রচুর নদীতে দেখতে পাচ্ছ বন্ধু। তিস্তা পাড়ের পর থেকে আবার সেই গহীন অরণ্যের মুখোমুখি আমরা। পার্পেল কালারের ফুলগুলো কেমন ফুটে রয়েছে দেখছো। আমরা ঢুকে পড়েছি প্রথম টানেল, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। আবার একটা টানেল আসবে, আবার একটা টানেল আসছে দেখ। এই টানেলটা অবশ্য ছোট আগের থেকে। এরকম অসংখ্য টানেলের মধ্য দিয়ে ট্রেন ছুটে যাবে একটা সার্টেন টাইমে সেবক স্টেশন থেকে মাঝিটার সিকিমের। প্রকৃতি দেবী নিজের নিপুণ শিল্পকলায় একে সুসজ্জিত করে তুলেছেন। বাগরাকোট পার করছি আমরা। সামনে যে জনপদটা দেখা যাচ্ছে বাগরাকোট, এবার বাগরাকোট স্টেশন আসবে। আমরা বাগরাকোট স্টেশন পার করছি, এখানেও ট্রেন রিটার্ন করে না, এই ট্রেনটার জন্য দেখা যাচ্ছে না। ভালো করে প্রকৃতির সাথে রেল সফর করতে করতে দেখো পৌঁছে গেলাম নিউ মাল জংশন। নিউ মাল জংশনে আমাদের ট্রেন কিছুক্ষণ হল্ট করার পর এখান থেকে ছেড়ে দিল। এরপর যে স্টেশনে হল্ট করবে সেটা হচ্ছে Banarhat. Tata new Mal junction. এবার উঁচু নিচু ঢালু চায়ের জমি বা বাগান আমাদের নজরে আসছে। আমরা ডুয়ার্সের ছোট্ট ছোট্ট স্টেশনগুলোকে পার করে চলে যাচ্ছি। এগুলোতে ট্রেন হল্ট করে না। এটা হচ্ছে হচ্ছে চালসা। প্রত্যেকটা নদীতেই দেখো জল আছে। ওই যে পাহাড়ে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে চলেছে ক্রমাগত। চাপড়ামারি ও নাগরাকাটা স্টেশনের মধ্যেখানে আমাদের ট্রেনের স্পিড আবার স্লো হয়ে গেছে ডিউ টু অ্যানিম্যাল করিডর। আবার একটা পাহাড়ি সুন্দর খরস্রোতা নদীকে দেখতে চলেছি আমরা, দেখতে পাচ্ছি। খেয়াল করে দেখো প্রত্যেকটা নদীতেই জল আছে।
ছোট্ট ছোট্ট ডুয়ার্সের জনপদগুলো পার হয়ে যাচ্ছি। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে দলগাঁও বা বীরপাড়া। সামনে সুন্দর চা বাগান, দেখো জুম করে দেখাচ্ছে। আমরা পৌঁছে গেলাম বানারহাট স্টেশন। এই স্টেশনে ট্রেনটা হল্ট করে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে বানারহাট স্টেশন থেকে। ডুয়ার্সের একটা মাঝারি মাপের জনপদ এটা। এই রাস্তাটা চলে যাচ্ছে সামনে, যেটা দেখতে পাচ্ছ তোমরা বীরপাড়া, বীরপাড়া হয়ে আলিপুরদুয়ার। আকাশ দেখো ক্রমাগত মেঘলা হয়ে রয়েছে, গরম নেই। পুরো জার্নিটাতেই দেখো চা বাগান দিয়ে ঘেরা, কোথাও ঢালু, কোথাও একটু বেশিই ঢালু। সুলভ দৃশ্য, ঠান্ডার পরশের ছোঁয়া, শীতল হাওয়া বইছে, তার মধ্যে দিয়ে চা বাগান দেখতে দেখতে আমরা জার্নি করছি। রিচ করে গেছি দলগাঁও স্টেশন। তো সামনে মালগাড়িটা আছে বলে দেখা যাচ্ছে না স্টেশনটাকে, প্ল্যাটফর্মটাকে। তো এরপরে নেক্সট স্টেশন হচ্ছে মাদারিহাট, মানে এরপরে স্টপেজ যেটা দাঁড়াবে সেটা হচ্ছে মাদারিহাট। দলগাঁও স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। স্টেশনের নাম দলগাঁও, শহরের নাম হচ্ছে বীরপাড়া। এদিকে অসংখ্য নদী, জানা অজানা অসংখ্য নদী। আমরা এসে গেছি মাদারিহাট স্টেশনে। এখান থেকেও জঙ্গল ট্যুর তোমরা করতে পারবে। মাদারিহাটে এসে বিভিন্ন অভয়ারণ্যগুলো ঘুরে দেখে নিতে পারবে, জঙ্গল সাফারি। এরপরে যে স্টেশনে হল্ট করবে এই ট্রেনটা সেটা হচ্ছে হাসিমারা, অ্যান্ড হাসিমারাতেই আমি নেমে যাব। তোমরা যারা এই চ্যানেলে নিউ ভিউয়ার্স, তোমাদের সকলের কাছে একটা অনুরোধ করা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ট্রেনটা ছেড়ে দিল আমাদের ট্রেন। শিগগিরই আমরা পৌঁছে যাব হাসিমারা স্টেশন। হাসিমারা স্টেশন থেকে স্টেশনের বাইরে অনেক অটো দাঁড়িয়ে থাকে জয়গা একদম ভুটান গেট যাওয়ার উদ্দেশ্যে, বা তার আগেও তোমরা নেমে পড়তে পারো দলসিং। তো আমি যাই হোক ওই একটা অটো বা টোটো ধরে নেব, পঞ্চাশ টাকা দিয়ে আমি ভুটান গেট অবধি পৌঁছে যেতে পারি। এই নদীতেও জল আছে। অ্যাটলিস্ট ট্রেন থেকে নেমে পড়েছি হাসিমারা স্টেশনে, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি স্টেশন ছেড়ে বেরিয়ে যাব জয়গার উদ্দেশ্যে। ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এতটাই থাক। আবার দেখা হচ্ছে অন্য কোনো স্পট, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।